আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় নয় তাপ ও তাপ পৃষ্ঠা নিরানব্বই এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছু দূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয় কেন? তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে, আগুনের ঠিক উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, এরকম হয় কেন? চার নম্বর প্রশ্ন হচ্ছে রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয় কেন? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় নয় তাপ ও তাপমাত্রা পৃষ্ঠা নিরানব্বই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? এক নং প্রশ্নের উত্তর হচ্ছে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। তাপ, তাপমাত্রা। এক নম্বর, তাপ এক ধরনের শক্তি, তাপমাত্রা বস্তু তাপীয় অবস্থা। দুই, তাপের কারণে কোনো কিছু ঠান্ডা বা গরম লাগে। দুই, তাপমাত্রা কোনো কিছু কতটুকু ঠান্ডা বা গরম তা প্রকাশ করে। তিন নম্বর, তাপের সঞ্চালন বস্তু তাপের উপর নির্ভর করে না। তিন নম্বর, তাপের সঞ্চালন বস্তু তাপমাত্রার কম বা বেশি হওয়ার উপর নির্ভরশীল। প্রশ্ন দুই, রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছুদূর পর পর কিছুটা ফাঁকা রাখা হয় কেন? দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছুটা ফাঁকা রাখার কারণ হল রেলগাড়ি চলার সময় লোহার চাকার সাথে ঘর্ষণে লোহার পাত গরম হয়ে যায়, এতে লোহার পাত কিছুটা বেড়ে যায়। লোহার পাতের সংযোগস্থলে ফাঁক না থাকলে পাতদ্বয়ের সংঘর্ষে তা বেঁকে যেত। ফাঁক থাকায় লোহার পাত বেড়ে ফাঁকটুকু পূরণ করে, এতে লোহার পাত বেঁকে যায় না। প্রশ্ন তিন, আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে, আগুনের ঠিক উপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, এরকম হয় কেন? তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে বায়বীয় পদার্থে তাপ পরিচলন ও বিকিরণ উভয় পদ্ধতিতে সঞ্চালিত হয়, কিন্তু পরিচলন পদ্ধতিতে বায়ুতে তাপ শুধু উপরের দিকে সঞ্চালিত হয় এবং বিকিরণ পদ্ধতিতে তাপ চারদিকে সমভাবে সঞ্চালিত হয়। আগুনের পাশের কোনো স্থানে শুধু তাপ বিকিরণ পদ্ধতিতেই সঞ্চালিত হয়, কিন্তু একই দূরত্বে উপরের কোনো স্থানে তাপ বিকিরণ পদ্ধতি ছাড়া পরিচলন পদ্ধতিতেও সঞ্চালিত হয়। ফলে পাশের কোনো স্থান থেকে একই দূরত্বে ঠিক উপরের ঠিক উপরে বেশি গরম লাগে।
প্রশ্ন চার, রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয় কেন? চার নং প্রশ্নের উত্তর হচ্ছে, রান্না করার পর হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরতে হয়। হাঁড়ি সাধারণত লোহা বা অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি করা হয়। এসব পদার্থ তাপ সুপরিবাহী। যদি খালি হাতে হাঁড়ি ধরা হয় তাহলে পরিবহন পদ্ধতিতে তাপ হাঁড়ি থেকে হাতে সঞ্চালিত হয়ে হাতে ফোসকা বা ক্ষতের সৃষ্টি করতে পারে। এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য রান্নার পর হাঁড়ি তাপ কুপরিবাহী কাপড়ের টুকরা দিয়ে ধরা হয়, যাতে করে তাপ সঞ্চালিত হয়ে হাতে পৌঁছাতে না পারে। প্রশ্ন পাঁচ, তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কোনো স্থানের বায়ুচাপ নির্ভর করে সেখানকার তাপমাত্রার উপর। তাপমাত্রা বাড়লে কোনো বদ্ধ পাত্রে বায়বীয় পদার্থের চাপ বেড়ে যায়, কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে বায়ুচাপ কমে যায়। এর কারণ বায়ুমণ্ডল বদ্ধ পাত্র নয়, এটি খোলা। তাপ পেলে বায়ু হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে যায়, ফলে বায়ুচাপ কমে যায়। তাই কোনো স্থানে তাপমাত্রা বেড়ে গেলে বায়ুচাপ কমে যায়, অর্থাৎ নিম্নচাপের সৃষ্টি হয়।